বৃষ্টি হচ্ছে, আপনি দোয়া করুন, এই সময় দোয়া কবুল হয়। আপনি আপনার সময়টাকে অহেতুক ক্ষেত্রে যে ব্যয় করবেন, সেই সময় তো আপনার নাই। বৃষ্টি বাদলের দিনে খাবেন, আলহামদুলিল্লাহ, সমস্যা নাই, রিজিক আল্লাহ রেখেছেন, আপনি খাবেন। খাওয়ার পাশাপাশি কিছু সুন্দর সুন্দর আমল আছে। আলহামদুলিল্লাহ এখন আমাদের মাঝে প্রচুর বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হলে আমরা সবাই খুব আনন্দিত হই, বাসায় খিচুড়ি টিচুড়ি রান্না হয়, খাওয়া দাওয়া নিয়ে আমরা খুব ব্যস্ত। আর কিছু হোক আর না হোক, খাওয়ার ব্যাপারে আমরা ওস্তাদ। ওই যে কোথায় কি একটা হয়েছে নাকি পদ্মার পারে, ধুমায়া সবাই যাইতেছে আর বিল দিচ্ছে, আর কি কি অবস্থা আমাদের, খাওয়া কোথায় আছে সেই দিকে আমরা জাতি ছুটছি, আর কোনো কাজ দেয় আমাদের। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কাজ দিয়েছেন। বৃষ্টি বাদলের দিনে খাবেন, আলহামদুলিল্লাহ, সমস্যা নাই, রিজিক আল্লাহ রেখেছেন, আপনি খাবেন। খাওয়ার পাশাপাশি কিছু সুন্দর সুন্দর আমল আছে, সেই আমলগুলো আমরা করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন। বৃষ্টির কিছু মজার আমলের কথা বলি। দেখেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে বৃষ্টি হলে তিনি তার কাপড়টাকে খুলে দিতেন, তিনি বৃষ্টিতে কিন্তু ভিজতেন, হাত স্পর্শ করে বৃষ্টির স্বাদ নিতেন। অর্থাৎ বৃষ্টি হলে যে একটা আনন্দ, আমরা যারা ছোট ছিলাম বা আমাদের এখন যারা একটা পরিণত বয়সে আপনারা আসছেন, আমরা আসছি বা যাচ্ছি, আমরা কিন্তু বৃষ্টিতে প্রচুর ভিজেছি, খেলাধুলা করেছি। আমাদের ছেলেপেলেরা এখন এটা কল্পনাও করতে পারে না। ওরা ওই স্ক্রিনের মধ্যেই কেবল শুধু বৃষ্টি দেখে আর বুঝে যে হ্যাঁ এটা বৃষ্টি। আমরা ওদেরকে শিক্ষা দিই, বাবা এটা হলো বৃষ্টি, এখানে ভেজা যাবে না। আর এই জন্য আমাদের সন্তানগুলো সেইভাবেই বেড়ে উঠছে, ফার্মের বাচ্চার মতন। অর্থাৎ একটু ঠান্ডা লাগলে জ্বর কাশি, একটু কিছু হলেই শরীর খারাপ, ঘর থেকে বের হলেই শরীর খারাপ, খালি শরীর খারাপ। কারণ কি? আমাদের বাচ্চাগুলোকে সেইভাবে আমরা গড়ে তুলেছি। অথচ দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষাটা হচ্ছে তিনি মাঝে মাঝে বৃষ্টিতে ভিজতেন। যারা প্রকৃতির সাথে, আল্লাহর দেয়া প্রকৃতি এর সাথে যারা মিশতে পারবেন, তাদের শরীর ততটা ভালো থাকবে। আলহামদুলিল্লাহ। দেখেন না আমাদের দেশে সবসময় খাবারের ক্ষেত্রে, পড়ার ক্ষেত্রে, অন্য সব ক্ষেত্রে খালি বিদেশিটা চাই। হ্যাঁ ভাই, লন্ডনের কি আছে, আমেরিকার কি আছে, ইন্ডিয়ার কি আছে, ওগুলা চাই। খাওয়ার ক্ষেত্রে দেশি মুরগি নাই, সবাই দেশি ডিম, দেশি মুরগি, দেশি খাবার, তখন সবাই দেশীয় হয়ে যায়, দেশপ্রেমিক হয়ে যায়। আসলে মূল ব্যাপারটা হলো এগুলো সব প্রাকৃতিকভাবে হয়, এই জন্য আমাদের শরীরের সাথে মানিয়ে যায়, আমাদের শরীরের জন্য খুব ভালো। তো রব্বুল আলামিন এই জন্য বলেছেন যে প্রকৃতির সাথে আমাদের মিশতে হবে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নাহ হলো বৃষ্টিতে ভেজা। মাঝে মাঝে তিনি ভিজতেন, মাঝে মাঝে, আবার প্রতিদিন না যে খতিব সাহেব বলছেন এখন থেকে বৃষ্টিতে ভিজবো, 2 দিন পরে আমাকে ফোন দিয়ে বলবেন খতিব সাহেব কি বললেন, জ্বরে তো অবস্থা খারাপ। তো এটা যেন আবার না হয়, মাঝে মাঝে ভেজা, বাচ্চাদেরকে অভ্যাস করানো, এতে করে বাচ্চাদেরও ভাল লাগবে, আনন্দ লাগবে। আরেকটা হচ্ছে যখন বৃষ্টি হবে, বৃষ্টির জন্য আমরা কল্যাণের দোয়া করব। এই বৃষ্টিটা যেন কল্যাণের হয়, কারণ বৃষ্টি দুই ধরনের হতে পারে, কল্যাণেরও হতে পারে, অকল্যাণের হতে পারে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিন্তু দোয়া করতেন বৃষ্টির সময়। সেটা কি? আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, আয় আল্লাহ তাআলা, যে বৃষ্টি আপনি দান করেছেন আমাদেরকে, এই বৃষ্টিটা আপনি আমাদের কল্যাণের জন্য দান করুন, কল্যাণকর বৃষ্টি দান করুন, উপকারী হিসাবে দান করুন, অর্থাৎ ওই পরিমাণ বৃষ্টি দান করুন যতটুকু আমাদের জন্য দরকার। বৃষ্টি যদি অতিবৃষ্টি হয় তখন তো আরেক বিপদ, আরেক বিপদ। এইভাবে তিনি দোয়া করেছেন, আল্লাহুম্মা সাইয়্যিবান হানিআ, তৃপ্তিদায়ক বৃষ্টি দান করুন। আপনারা জানেন অতিবৃষ্টি এবং অনাবৃষ্টি দুইটাই খারাপ। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবা দিচ্ছিলেন, খুতবারত অবস্থায় পবিত্র জুমার দিন একজন সাহাবা দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু দোয়া করুন, আমাদের বৃষ্টি নাই, আল্লাহ যেন বৃষ্টি দান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুতবারত অবস্থায় ওই সাহাবার কথা শুনে দোয়া করলেন, আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা আসকিনা, হে আল্লাহ আপনি আমাদেরকে বৃষ্টি দান করুন, বৃষ্টি দান করুন, বৃষ্টি দান করুন। দোয়া করার পরে Hadis এর মধ্যে এসছে, মসজিদ থেকে বের হওয়ার আগেই প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেল। জুমার দিনে সবাই ভিজতে ভিজতে বাড়িতে গেলেন। মাশাআল্লাহ, এত বৃষ্টি, এত বৃষ্টি আসা শুরু হলো, পুরা সপ্তাহ জুড়ে বৃষ্টি। পরের সপ্তাহে হতে পারে সেই সাহাবা অথবা আরেকজন দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, খুতবারত অবস্থায়, খুতবারত অবস্থায় সেই সাহাবা দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, অনেক বৃষ্টি হয়েছে, এলাকা তলিয়ে যাচ্ছে, ঘরবাড়ি তলিয়ে যাচ্ছে, আল্লাহ যেন বৃষ্টিটা কমিয়ে দেন, এই জন্য দোয়া করুন। তখন আবার তিনি দোয়া করলেন, আল্লাহুম্মা হাওয়া আলাইনা ওয়ালা আলাইনা বলে দোয়া করলেন। সেই দোয়াটা আমি বলবো ইনশাআল্লাহ, যে হে আল্লাহ, এবার আমাদের চারপাশে আপনি বৃষ্টি বর্ষণ করেন, আমাদের উপর আর বৃষ্টি দিয়েন না, যা দিয়েছেন আলহামদুলিল্লাহ যথেষ্ট। আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুল করলেন। জুমার নামাজ শেষ হওয়ার সাথে সাথেই বৃষ্টি বন্ধ হয়ে গেল এবং আশেপাশে বনভূমি, জঙ্গল, ওই সব জায়গায় বৃষ্টি বর্ষিত হলো। সুবহানাল্লাহি বিহামদিহি। তো এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে বৃষ্টির সময় কল্যাণের দোয়া করা, যে হে আল্লাহ উপকারী বৃষ্টিটা দান করুন। আমরা কল্যাণের দোয়া বাদ দিয়ে খাওয়া, মজ মাস্তি আর বৃষ্টি নিয়ে কত গান আছে, কত কবিতা আছে, এগুলো চর্চায় নেমে যায়। এগুলো থেকে আমাদের বেঁচে থাকতে হবে। আল্লাহ হিফাজত করুন, আমিন। এবং যখন বৃষ্টি হচ্ছে, দেখেন মুসলমানদের প্রতিটা মুহূর্ত আল্লাহ তাআলা কতটা দামি হিসাবে আমাদেরকে দিয়েছেন। আল্লাহু আকবার। আমরা বোবা জাতি না, যাদের কোনো কিছু বলার নাই তারা নীরব থাকেন, তারা শুনে যান, কিন্তু আমাদেরকে এত কিছু দেয়া হয়েছে, আপনি আপনার সময়টাকে অহেতুক ক্ষেত্রে যে ব্যয় করবেন সেই সময় তো আপনার নাই। বৃষ্টি হচ্ছে, আপনি দোয়া করুন, এই সময় দোয়া কবুল হয়।
আপনারা মনে হয় আমার কথা বুঝতে পারেন নাই। বৃষ্টির সময় দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বৃষ্টি হচ্ছে বাইরে, আপনি দোয়া করছেন আল্লাহর কাছে, দোয়া কবুল হবে। Hadis এর মধ্যে এসছে, সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রব্বুল আলামিন দুই অবস্থাতে কখনো দোয়া ফেরত দেন না। একটা হলো কোনো আল্লাহর পক্ষে, আল্লাহর দ্বীনের জন্য কোনো মর্দে মুমিন আর মুজাহিদ যখন লড়াই করেন, ওই মুহূর্তে শত্রুর সামনে সে, ওই মুহূর্তে তিনি যদি আল্লাহর কাছে কোনো দোয়া করেন, আল্লাহ তাআলা সেই দোয়াটা ফেরত দেন না। আর আরেকটা হচ্ছে যখন বৃষ্টি হয়, ওই মুহূর্তে যদি আল্লাহর বান্দা দোয়া করেন, আল্লাহ তাআলা তার দোয়াও ফেরত দেন না। সুবহানাল্লাহ। সুতরাং এখন বৃষ্টি হলে দোয়ায় বসে যাব, আল্লাহর কাছে দোয়া করব। অহেতুক আমরা সময় নষ্ট করব না। আগে আমাদের জানা ছিল না তাই করতে পারিনি, এখন থেকে জানতে পারলাম, এখন থেকে আমরা আমল করার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। এরপরে আরেকটা হলো, ওই যে বললাম অতিবৃষ্টি বন্ধে দেখতেছি প্রচুর বৃষ্টি হচ্ছে, তখন আবার আল্লাহর কাছে দোয়া করা। এই দোয়াটা যে আপনার Hadis এর ভাষাই হতে হবে, যদি পারেন আলহামদুলিল্লাহ বলবেন, যদি সেটা না পারেন নিজের ভাষায় বলুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করে বলেছিলেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আয় আল্লাহ তাআলা, এই বৃষ্টিটা আমাদের চারপাশে এখন আপনি বর্ষণ করান, আমাদের উপর এখন আর বর্ষণ করবেন না। আল্লাহুম্মা আলাল আকাম ওয়াল জিবাল ওয়াল আজাম ওয়াল জিরাব ওয়াল আউদিয়া ওয়া মানাবিতা শাজার, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করে বলেছেন, আল্লাহ তাআলা এই বৃষ্টি আপনি টিলার উপর নাজিল করেন, বর্ষণ করেন, পাহাড়ের উপর বর্ষণ করেন, মালভূমির উপর বর্ষণ করেন, জলাভূমির উপর বর্ষণ করেন, বনভূমির উপর বর্ষণ করেন, উপত্যকার উপর বর্ষণ করেন। অর্থাৎ আপনি যে বৃষ্টিটা বরাদ্দ করেছেন সেটা অবশ্যই আপনি বর্ষণ করান, কিন্তু এখন আমাদের উপর না। অতিবৃষ্টি হলে আমরা আল্লাহর কাছে দোয়া করবো এইভাবে যে আল্লাহ আমাদেরকে আপনি রক্ষা করুন, অতিবৃষ্টি থেকে আপনি হিফাজত করুন, কিন্তু দোয়া আমাদের চালু থাকতে হবে। এরপরে সুন্দর একটা বৃষ্টি হলো, আপনার কাছে ভালো লাগবে, দেখবেন যেই রাতে বৃষ্টি হয় সকালটা খুব ফকফকা হয়, অনিন্দ্য সুন্দর হয়, আপনি বের হলেই দেখবেন আপনার কাছে ভালো লাগছে। বা প্রচুর ধুলোবালি ছিল, গাছগুলো মরে যাচ্ছিল, বৃষ্টিতে সব আবার সজীব সঞ্জীবনী সুধা পেয়ে গেল, আপনার কাছে ভালো লাগছে। এখন আপনি কি করবেন? আল্লাহর প্রশংসা করবেন। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, মতইনা বিফাদলিল্লাহি ওয়া রাহমাতি, আমরা বৃষ্টি বর্ষিত হয়েছি আল্লাহর পক্ষ থেকে, বৃষ্টিপ্রাপ্ত হয়েছি আল্লাহর ফজলে, আল্লাহর রহমতে। এই দোয়াটার ক্ষেত্রেও একটা চমৎকার বিষয় আছে, সেটা হলো সেই সময় একটা কুসংস্কার ছিল, সেটা হলো তারা যখন আকাশের তারকা দেখত, একটা তারকাকে তারা মনে করতো এটা হলো বৃষ্টির তারকা। তো ওই তারকা দেখার পরে তাদের মনে হতো যে এইবার বুঝি বৃষ্টি হবে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভুলটা ভেঙে দিয়েছিলেন। সাহাবাই কারাম আজমাইনদেরকে বললেন ফজরের সালাতের পরে, শোনো, কিছু মানুষ আছেন যারা আল্লাহর সাথে নাফরমানি করে, আল্লাহর সাথে শিরিকে লিপ্ত হয়। সেটা কি? তারা একটা তারকাকে দেখে তারপরে বলে যে তারকার মাধ্যমে আমরা বৃষ্টিপ্রাপ্ত হয়েছি। আর কিছু মানুষ আছেন যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে, তারা বলেন যে আল্লাহর পক্ষ থেকে আমরা বৃষ্টিপ্রাপ্ত হয়েছি। এই Hadis থেকে যে শিক্ষাটা আমরা পাচ্ছি সেটা হলো, ইসলাম কোনো ধরনের এই জাতীয় কুসংস্কার বা সংস্কারে বিশ্বাসী না। এই কারণে এটা হয়েছে, ওই কারণে ওটা হয়েছে, এটা হয়েছে বলেই ওটা হয়েছে, এই জাতীয় বিশ্বাস ইসলাম করে না। এই বিষয়গুলো থেকে আমরা বেঁচে থাকবো ইনশাআল্লাহ তাআলা। এবং তখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশংসা করেছেন রব্বুল আলামিনের। এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটা দোয়া রয়েছে, যখন প্রবল বর্ষণ হয়, ঘূর্ণিঝড় হয়, এই ঝড়ের মধ্যে কিন্তু দোয়া আছে। ঝড়টাও আমাদের জন্য একটা আযাব। বজ্রপাত যেমন আযাব, ঝড়ও তেমন আযাব। সেই ঝড়ের সময় আমরা কি করব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন। সেটা কি? তিনি দোয়া করে বলতেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা, আয় আল্লাহ তাআলা, এই বৃষ্টির মাধ্যমে যে সকল কল্যাণকর বিষয় আছে সেই কল্যাণকর বিষয়গুলোই আমি তোমার কাছে কামনা করছি। ওয়া খায়রা মা ফিহা ওয়া খায়রা মা উরসিলাত বিহি, আয় আল্লাহ তাআলা, এবং এই বৃষ্টির মাধ্যমে তুমি যা কিছু দিচ্ছ তার কল্যাণ আমি চাচ্ছি, এই বৃষ্টির মাধ্যমে যা তুমি পাঠাচ্ছ তার কল্যাণকর বিষয়গুলোই আমি চাচ্ছি। ওয়া আউযু বিকা মিন শাররিহা, রব্বুল আলামিন, এই বৃষ্টির মাধ্যমে যে সকল অকল্যাণকর বিষয় আছে তা থেকে আমি তোমার কাছে পানা চাচ্ছি। ওয়া শাররা মা ফিহা, এবং এর মাধ্যমে যে সকল অকল্যাণকর বিষয়গুলো আসছে বা আমাদের দিকে ধেয়ে আসছে এগুলো থেকে তোমার কাছে পানা চাচ্ছি। ওয়া শাররা মা উরসিলাত বিহি, এবং এই ঝড়ের কারণে, বৃষ্টির কারণে যে সকল অকল্যাণকর বিষয়গুলো আমাদের দিকে আসবে এগুলো থেকেও আমি তোমার কাছে পানা চাচ্ছি। আপনি কি লক্ষ্য করেছেন, মেঘের গর্জন থেকে শুরু করে নিয়ে, আকাশের কালো মেঘ থেকে শুরু করে নিয়ে বৃষ্টি বর্ষণ শেষ হওয়া পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতগুলো দোয়া পাঠ করেছেন? মেঘের গর্জনের সময় দোয়া পড়েছেন, বজ্রপাতের সময় দোয়া পড়েছেন, বৃষ্টি শুরু হওয়ার সময় দোয়া পড়েছেন, বৃষ্টি যখন চমৎকার বৃষ্টি হয়েছে সেটার জন্য দোয়া পড়েছেন, অতিবৃষ্টির জন্য আবার তিনি দোয়া করেছেন যাতে করে অতিবৃষ্টি না হয়, আবার ঝড়ের সময় দোয়া পড়েছেন, বৃষ্টি শেষ হয়েছে আবার দোয়া পড়েছেন, শুরু থেকে শেষ পর্যন্ত। কারণ তিনি এটা ভালো করেই জানতেন গোটা ব্যবস্থাপনা আল্লাহর পক্ষ থেকে হয়েছে। এটা হতে পারে আমাদের জন্য নিয়ামত, আবার আল্লাহ মাফ করুন হতে পারে এটা আমাদের জন্য গজব। এটা যেন গজব না হয় তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার বারবার এক একটা বিষয়ের উপর দোয়া পাঠ করেছেন। আমরা তো বুঝি না, এই জন্য দেখা যায় আমরা এর ধারের কাছে নাই। আল্লাহ তাআলাকে সবচেয়ে বেশি চিনেন আল্লাহর মাখলুকাতের মধ্যে তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য তিনি রব্বুল আলামিনের কিভাবে ইবাদত করতে হয়, কিভাবে তার বরত্ব প্রকাশ করতে হয়, কিভাবে কি করতে হয়, তার সব কিছু তিনি করেছেন, আমাদের জন্য রেখে গেছেন। এই আদর্শ যেন আমরাও ঠিক সেইভাবে পালন করার চেষ্টা করি। রব্বুল আলামিন আমাদের সবাইকে সেইভাবে আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এরপরে আমি যেটা বলবো ভাই, সেটা হলো বৃষ্টির সময় আমরা মানুষের কিছু উপকার করতে পারি, বা প্রচণ্ড গরমের সময় উপকার করতে পারি। সেটা হলো সেই দিন আমি কিছু গরম নিয়ে কথা বলেছিলাম যে আমরা ছায়ার ব্যবস্থা করতে পারি। যখন প্রচণ্ড বৃষ্টি হয়, অনেক ভাই দেখি যে রিক্সা চালান, ওই অবস্থাতেও রিক্সা চালাতে হয়, ওই অবস্থাতেও তাকে কাজ করতে হয়, পথে ঘাটে থাকতে হয়। আপনার যদি সামর্থ্য থাকে আপনি তাকে একটা ওয়াটারপ্রুফ জামা দিতে পারেন যে ভাই এটা গায়ে দিয়ে, যেহেতু আপনার কাজ করতেই হয়, আপনি এটা গায়ে রাখেন, বৃষ্টিতে আপনি ভিজবেন না, আপনার ঠান্ডা লাগবে না, আপনার যেহেতু অনবরত থাকতে হয়। আপনি কাউকে একটা ছাতা দিতে পারেন, উনি হয়তো এই ছাতার মাধ্যমে উপকৃত হবেন। এই যে কাজগুলো, এগুলো কিন্তু ছোট ছোট কাজ, কিন্তু এর মাধ্যমে কি হয় জানেন, আপনি বিশাল বড় সাদাকার সোয়াব পাচ্ছেন। ইসলামে সাদাকা শব্দটা এতটা ব্যাপক, আমরা মনে করি শুধু টাকা পয়সা দেওয়াই সাদাকা না, আপনি কারোর সাথে হাসি মুখে কথা বলেছেন, এটাও আপনার জন্য সাদাকা। কেউ আপনার কাছে কিছু চেয়েছে, আপনার কাছে নাই, আপনি তাকে ধমক দিলেন না, হাসি মুখে তাকে বারণ করলেন, সুন্দরভাবে বুঝিয়ে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটাও তোমার জন্য সাদাকা। আর সাদাকা কি, সাদাকার মর্যাদা, গুরুত্ব, সম্মান এবং সাদাকার ক্ষমতা কি, সে সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আস-সাদাকাতু তুরাদ্দুল বালা। সাদাকা হচ্ছে এমন একটা শক্তিশালী তোমার জন্য অস্ত্র, যেটা আল্লাহর পক্ষ থেকে কোনো কারণে যদি তোমার কাছে কোনো বিপদ আসে, মুসিবত আসে, তাহলে সেই মুসিবতটাকে সে প্রতিহত করবে, ঠেকাবে না, প্রতিহত করবে, অর্থাৎ এটাকে উল্টো দিকে আবার ধাবিত করবে, চলে যাও। এটা হলো সাদাকার ক্ষমতা। সুতরাং আমরা যেখানে যা পারি মানুষের জন্য কিছু সাদাকা করব, উপকার করব, ইনশাআল্লাহ তাআলা এটার উপকারের যে ফায়দাটা আছে সেটা আমরা ইনশাআল্লাহ তাআলা পাবো। রব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন। আরেকটি বিষয় আপনাদেরকে বলবো, সেটা হলো বৃষ্টি হয়েছে, আল্লাহর নিয়ামত প্রাপ্ত হয়েছি, এই নিয়ামতটাকে যেন আমরা গজবে পরিণত না করি। সেটা কিভাবে?
দেখা গেল আমি এমনভাবে ময়লা রেখেছি কোথাও, বৃষ্টির পানিতে সেই ময়লা পড়ে পচে গলে মানুষের কষ্ট হচ্ছে। আমি রাস্তায় এমন কোনো কাজ করেছিলাম, বৃষ্টির কারণে রাস্তা আটকে দিয়েছি, এমন হয় না? তারপরে পানি যেতে পারছে না। আমি অনেক জায়গায়, এটা গ্রামেগঞ্জেও দেখা যায়, অনেক জায়গায় দেখা যায় যে উনি একটু যদি জায়গাটা কেটে দেন তাহলে পানিটা সরে যায়, না উনি পানি সরাবেন না, মানুষের কষ্ট হোক উনি ওনার আইল কাটবেন না। এমন অনেক ধরনের আমরা কিন্তু কার্যক্রম দেখি সমাজে। এগুলো যেন আমরা না করি, মানুষের পথে আমরা যেন বাধা হয়ে না দাঁড়াই। কারণ কি জানেন, এটা খুব গুরুত্বপূর্ণ কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইমানের ৭৭টা শাখা, ইমানের ৭৭টা শাখা। আপনি যে ইমানদার এটা বোঝার জন্য আপনাকে কিছু, আপনার ভেতরে কিছু কাজ হবে, আপনি বুঝতে পারবেন তার মাধ্যমে আপনি ইমানদার হতে পেরেছেন কিনা। তার মধ্যে প্রথমটাই হলো লা ইলাহা ইল্লাল্লাহর উপর বিশ্বাস স্থাপন করা। আর সর্বশেষ বিষয়টা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইমাতাতুল আযা আনি তরিক, রাস্তার মধ্যে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেয়া। এখন আপনাকে আমাকে বিবেচনা করতে হবে, আমার মাধ্যমে মানুষের পথ চলাচলে কোনো বাধা সৃষ্টি হচ্ছে কিনা, কষ্ট হচ্ছে কিনা, আমি মানুষের কষ্টের কারণ হয়ে গেলাম কিনা, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আল্লাহ মাফ করুন, যদি আমাদের মাধ্যমে এমন কিছু হয় তাহলে কিন্তু ইমানদারদের, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই ইমানদারদের পরিচয় পেশ করেছেন যে এই এই গুণগুলো তার মধ্যে থাকলে সে ইমানদার, গুণগুলো না থাকলে সে ইমানদার হতে পারবে না, আমরা কিন্তু ধরা খেয়ে যাব, আমরা ধরা পড়ে যাব। এই জন্য এই ব্যাপারগুলো সম্পর্কে আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে এবং আমরা সেইভাবে ইনশাআল্লাহ তাআলা আমল করার চেষ্টা করব।